শ্রীধাম বৃন্দাবনের শ্রী রঙ্গনাথজি মন্দিরের সামনে চলে এসেছি আমরা। তো সকলে সোনার তাল গাছ দর্শন করো। রঙ্গনাথজিও মন্দিরে সোনার তাল গাছ। আর এখানে যে গোপ গোপী সহ অষ্টসখী সহ আর কি আমার রাধা মাধব নৃত্য করছে, দেখো সকলে দর্শন করো। জয় নিতাই বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনের শ্রী রঙ্গনাথজি মন্দিরের সামনে চলে এসেছি আমরা। তো যে দেখবো ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা। তো এই মন্দিরটা কিন্তু দক্ষিণ ভারতের মন্দিরের আদলে করা হয়েছে। তো পুরোটাই ভিতরে একই দক্ষিণ ভারতের মন্দিরের আদলে করা। তো চলো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাবো, যদি ক্যামেরা অ্যালাউ থাকে সেখানে সব কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক কত কেমন কি তোমাদেরকে দেখাতে পারি। তো এখান থেকে দেখো মন্দিরের স্ট্রাকচারগুলো দেখো কত সুন্দর কারুকার্যগুলো। তো চলো ভিতরে যে দেখাই তোমাদেরকে। তো দেখো ওই যে সামনে যে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ, দেখো পুরোটাই দক্ষিণ ভারতের মন্দিরের আদলে করা। দেখো হ্যাঁ দেখো এই যে মন্দিরের ভিতরের ভিউটা দেখো। জানি তাই বন্ধুরা, তো আমরা এখন আছি রঙ্গনাথজিও মন্দিরের ভিতরে। তো রঙ্গনাথজিও মন্দিরের ভিতরে ভিউটা দেখো। তো রঙ্গনাথজিও মন্দিরের ভিতরে রয়েছে সোনার তাল গাছ। তো চলো যদি ক্যামেরা অ্যালাউ থাকে সোনার তাল গাছ তোমাদেরকে দর্শন করাবো। আর আমার সাথে আছে যে আকাশ ভাই, আকাশ, রাধে রাধে। তো দেখো কত ভক্তরা একসাথে এসেছে রঙ্গনাথজিও মন্দির দর্শন করতে। বন্ধুরা রঙ্গনাথজিও মন্দিরের ভিতরে দেখো কত সুন্দর একটা কুণ্ড করা আছে। দেখো ওই যে সিঁড়ি দিতে আমার ব্যবস্থা আছে, কত সুন্দর কুণ্ড দেখো। আর সামনে রয়েছে রঙ্গনাথজিও মন্দির, আর মন্দিরের ভিতরে রয়েছে সোনার তাল গাছ। তো এইখান থেকে দেখো ওই যে মন্দিরের স্ট্রাকচারটা দেখো কত সুন্দর, কত পুরাতন এই মন্দিরগুলো। তো দর্শন করো রঙ্গনাথ মন্দির। তো রঙ্গনাথ মন্দিরের ভিতরে রয়েছে সোনার তাল গাছ। তো সামনে থেকে তোমরা দর্শন করছো সোনার তাল গাছ। তো সকলে সোনার তাল গাছ দর্শন করো রঙ্গনাথজিও মন্দিরে সোনার তাল গাছ। তো তোমরা সকলে রঙ্গনাথজিও মন্দিরে সোনার তাল গাছ দর্শন করছো।
তো চলো ভিতরে যে ঠাকুর দর্শন করা যায় কিনা। তো মন্দিরের ভিতর চলে এসেছি, তো দেখা যাক ঠাকুর দর্শন করা যায় কিনা। চলো দেখি। তো ঠাকুর অনেক ভিতরে, দর্শন করো সকলে। জয়দা বন্ধুরা, তোমাদেরকে খুব কাছে থেকে ঠাকুর দর্শন করলাম। আর দেখো সোনার তাল গাছ কত সুন্দর দেখো। আর পাশেই রয়েছে কি আরতি হচ্ছে, পূজা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই সামনে কোন ঠাকুর কেমন কি বিগ্রহ আছে, দর্শন করাই। সামনে পূজা হচ্ছে দেখো, নারায়ণের পূজা হচ্ছে, দর্শন করো সকলে। রঙ্গনাথজি মন্দিরের ভিতরে রয়েছে লীলাঘর। তো চলো লীলাঘর দর্শন করি, তোমাদেরকে দর্শন করাই। প্রভু ক্যামেরা ভিডিও কর সকতে?
आराम से कीजिए।
ঠিক আছে, জয় নিতাই, রাধে রাধে। তো লীলাঘর দর্শন করো সকলে, শ্রী নারায়ণ। তো এখানে দেখো সমুদ্র মন্থনের চিত্র তুলে ধরা আছে, দশম অবতারের চিত্র তুলে ধরা আছে। দেখো ভগবান শ্রী বিষ্ণু দশম অবতার এখানে তুলে ধরা হয়েছে।
আর এখানে যে গোপ গোপী সহ অষ্টসখী সহ আর কি আমার রাধা মাধব নৃত্য করছে, দেখো সকলে দর্শন করো। মীরাবাই আর গোপাল, আমার শ্রীকৃষ্ণ আর মীরাবাই চিত্র তুলে ধরা হয়েছে এখানে। বলরাম দাও। তো দেখো ভগবানের সেই কারাগার থেকে যখন পিতা নিয়ে যায় সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে দেখো। তারপরে পুতনা রাক্ষসী সব কিছু বধটাতে এখানে লীলা রাখা আছে দেখো। তো এখানে দেখো দ্রৌপদী বস্ত্রহরণের চিত্র তুলে ধরা হয়েছে। এখানে দেখো ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বধ করছে সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর এছাড়াও হনুমান, সংকটমোচন হনুমান রাক্ষস বধ করছে সেই চিত্র তুলে ধরেছে। আর এখানে তো তোমাদেরকে দেখালাম আমার রাধা মাধব অষ্টসখী নিয়ে নৃত্য করছে গোপীদের সাথে, কত সুন্দর, সকালে দর্শন করো। তো শ্রী রঙ্গনাথজিও মন্দিরের লীলা তোমরা দর্শন করছো। তো এই ভিতরে আসতে গেলে 10 টাকা করে কুপন আর কি কাটতে হয়। তো তোমাদেরকে সকালে দর্শন করলাম, তোমরা আসলে দর্শন করো রঙ্গনাথজিও মন্দিরে 10 টাকা কুপন দিয়ে লীলা দর্শন করা যায়। তো তোমাদের মাঝে কম বেশি দর্শন করালাম। তো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। জয় নিতাই।